নীরবতা পালন করুন, জঙ্গলে প্রবেশ করবেন না। হরিণ কিন্তু দেখতে পেলাম এখন, বিশাল বড় একটা হরিণ আছে। সবাই কিন্তু ভালোবাসার মানুষের নামটা লিখে রেখেছে।
Welcome to Adina forest.
আমাদের এখন এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে, কারণ এদিকে রাস্তার কাজ চলছে। গাইস, আদিনা এখানে কিন্তু চলে এসেছি, আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এটা দিয়ে কয়েকজন যাচ্ছি। এর সামনে হচ্ছে মেন গেট, এখান থেকে হেঁটেই যেতে হবে, কারণ ওই সাইডে রাস্তার কাজ চলছিল। তো অনেকদিন পর কিন্তু আসলাম Adina forest. আমি ফরেস্টের ভেতরে এখনো ঢুকিনি, তোমাদের ভেতরটাও দেখাবো যে কি আছে না আছে, সবকিছু তোমাদের দেখাবো ভেতরে গিয়ে, ঠিক আছে?
এটা হলো Adina forest এর মেন গেট। আর এই গেটের পাশে কিন্তু দেখতে পারবো অনেক খাবারের দোকান রয়েছে, তোমরা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারো, কারণ ভেতরে কোনো খাবারের দোকান নেই। ফরেস্টে ঢুকতে গেলে কিন্তু টিকিট কাটতে হবে, আর এখানে কিন্তু তোমরা অনলাইনেও টিকিট বুক করতে পারবে। এখানে ওয়েবসাইটে গিয়ে তোমাদের বুক করতে হবে। আর এখানে কিন্তু লেখা আছে টিকিটের মূল্য 10 বছরের উপরে হলো 25 টাকা, আর 10 বছরের নিচে হলো 10 টাকা করে লাগে। আমরা এখান থেকে টিকিট নিয়ে নিয়েছি, চলো এবার ভেতরে যাওয়া যাক।
কিন্তু এখানে একটা বসার জায়গা আছে, কিন্তু এখানে একটা বসার জায়গা আছে সুন্দর, মানে এখানে বসে সবাই আড্ডা মারতে পারবে, ঠিক আছে? জায়গাটা বেশ অনেকটাই সুন্দর। এখানে কিন্তু লেখা আছে নীরবতা পালন করুন, জঙ্গলে প্রবেশ করবেন না, ঠিক আছে? তো সবাই সাবধান, একটু বি কেয়ারফুল। আর এখনো কিন্তু মানে অনেকটা দূর, মানে অনেকটা ভেতর আছে, প্রায় 1 কিলোমিটার মতো ভেতরে যেতে হবে, তারপরে কিন্তু আমাদের মানে কোনো একটা ভালো জিনিস দেখতে পারবো আর কি। মানে এখনো কিছুই না, এটা দেখার মতো কিছু নেই, এটা খালি জঙ্গল আর কিছু নেই। আর ভেতরে কিন্তু ফরেস্টের মেন মজা ভেতরে। গাইস এদিকে দেখো, আমাদের পার্টনার কিন্তু রিল শুট করছে। গোবিন্দ, এই গাছটাকে দেখতে পাচ্ছ? এই গাছটার মধ্যে সবাই কিন্তু ভালোবাসার মানুষের নামটা লিখে রেখেছে, U+R, এরকম আরো অনেকজন লিখে রেখেছে। আমার মনে হচ্ছে এই গাছটাই কেউ যদি নাম লেখে তাহলে হয়তো ওর ভালোবাসা পূর্ণতা পাবে, কিন্তু আমার ভালোবাসা মানুষই তো নই, তো কার নাম লিখবো আমি? তোমরা আসো, ভালোবাসা মানুষের নামটা লিখে যাও। এখনো কিন্তু অনেকটা দূর হাঁটলাম, কিন্তু এখনো শেষ হচ্ছে না রাস্তা। মানে সামনে কিছু একটা মানে মজাদার কোনো একটা জিনিসই দেখতে পাচ্ছি না, কিন্তু অবশ্য পাবো, চলে আসছে সামনে। এখন দেখা যাচ্ছে এখানে কিন্তু কিছু পাখি টাখি আছে। তো দেখো গাইস, এখানে কিছু একটা আছে, এটা কি পাখি আমি কিন্তু বলতে পারছি না, পাখিটার নাম কি বলতে পারছি না। এখানে কিন্তু আরো ছোট ছোট টিয়া পাখি আছে, আরো কিছু আছে।
গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাচ্চাদের পার্ক,
কিন্তু বাচ্চা দেখতে পাচ্ছি না, বড় বড়।
বাচ্চা বড় সবাই কিন্তু খেলতে পারবে। চলো আমি ট্রাই মারবো নাকি। এখানে কিন্তু দেখা যাচ্ছে হরিণ, মানে এই সাইডে হবে চিতল হরিণ। চলো দেখা যাক। আমি কিন্তু হরিণ এখনো সামনাসামনি দেখিনি, তো চিতল হরিণ কাকে বলে আমি তো সেটাই চিনবো না। চলো দেখা যাক চিতল হরিণ কেমন টাইপের হয়। এটা কিন্তু একদম তাল গাছের মতো লাগছে। আর দেখো কি ধরেছে, খেজুর। বাহ বাহ বাহ। তো গাইস হরিণ কিন্তু দেখতে পেলাম এখনই, এই দেখো সামনে, এই দেখো গাইস হরিণ। চলো তোমাদের কাছ থেকে দেখাই হরিণগুলোকে। ওখানে কিন্তু বিশাল বড় একটা হরিণ আছে, আর ছোট ছোট আছে। বড়টা ওটা হরিণ না কি বলতে পারছি না, ঠিক আছে, ওটা হরিণ হবে না মনে হয়, হতে পারে। যে সাইডে কিন্তু গেট বন্ধ আছে, মানে শেষ। এখন অন্য সাইডে কি আছে তা কিন্তু বলতে পারছি না। এই সাইডে শেষ এখন, আর ওই সাইডে সব হরিণ আছে, ভেতরে আরো আছে। শুধুমাত্র আমি হরিণই দেখতে পেলাম, তাছাড়া কিন্তু আর কিছু দেখতে পেলাম না। তোমরা আসো, কিন্তু ফরেস্টটা কিন্তু অসাধারণ ছিল। ওই হরিণ আর হচ্ছে পাখি দেখলাম, কিন্তু এমনি জায়গাগুলো না দেখো গাইস, জায়গাগুলো বেশ সুন্দর।
আর তোমরা পিকনিক করতে কিন্তু আসতে পারো এখানে। ফরেস্টে অ্যালাউ করে না, বাট ফরেস্টের বাইরে কিন্তু অ্যালাউ করে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।